এসআই থেকে অতিরিক্ত পুলিশ সুপার রাতারাতি বনেও গেছেন কোটিপতি। নামে বেনামে একাধিক ফ্ল্যাট, মার্কেট, শত বিঘা জমি সহ গড়েছেন সম্পদের পাহাড়। পুলিশের চাকরি করে কোথায় পেলেন এমন আলাদিনের চেরাগ? জেলা জুড়ে তারই আলোচনা সমালোচনা। ঠাকুরগাঁও প্রতিনিধি এম এস আমাদের রিপোর্ট।
পাঁচতলার নক্ষত্র আর ছয়তলার মেঘদূত। ঠাকুরগাঁও শহরের হলপাড়ার এই বাড়ি দুটির মালিক অতিরিক্ত পুলিশ সুপার হাবিবুল ইসলাম। নক্ষত্রের মালিকানা দিয়েছেন স্ত্রীকে আর নিজের মালিকানায় রেখেছেন মেঘদূত। কয়েক কোটি টাকা ব্যয়ে বাড়ি দুটি বানিয়েছেন পুলিশের কর্মকর্তা হাবিবুল ইসলাম।
6.5 তলা।
কি নাম বাড়িটা?
মেঘদূত।
আরেকটা বাড়ি কোনটা আছে?
আর এই যে নক্ষত্র, দুইটা বাড়ি। আরো ওইদিকে বলে আসা, ওইটা ওগুলা দেখিনি। ওই যে
আমাদের ওসি আর কি হাবিবুর রহমান, আমি এইটুকু জানি আর কি।
কটা বাড়ি এখানে?
দুইটা আমার জানা মতে। চারতলা না পাঁচতলা।
বিজলি কেবলস এর স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
ঠাকুরগাঁও সদর উপজেলার ঢোলারহাট ইউনিয়নের ব্যারিস্টার গ্রামের বাসিন্দা হাবিবুল ইসলাম অতি দরিদ্র পরিবারের সন্তান, যোগ দেন পুলিশে। শোনা যায় সিরাজগঞ্জে অফিসার ইনচার্জ থাকায় সম্পর্ক গড়ে তোলেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিমের সাথে। তারপর থেকে আর ফিরে তাকাতে হয়নি। ঢাকায় ফ্ল্যাট, ঠাকুরগাঁও শহরে দুটি বাড়ি, গ্রামের বাড়িতে প্রায় শত বিঘা আবাদি জমি। পুলিশের প্রভাব খাটিয়ে অসহায় মানুষের জমি কম দামে কিনে নেওয়ার অভিযোগ রয়েছে এলাকাবাসীর।
ওদের একজন পুলিশের এএসপি আছে, নাম হাবিবুর রহমান। এর প্রভাব খাটায় আমাদের চাচা ভাতিজায় কেস মামলা চলতেছে। মামলা চলমান অবস্থা আমাদের এই জমি কিনে নিয়ে সে দখল করতে আসে বিভিন্ন সন্ত্রাসী বাহিনী।
এখন ও কালো টাকার পাহাড় গড়াইছে, হিন্দুদের মাটি মনে করেন ভয় বৃদ্ধি দেখায়, মনে করেন যে এখানে ওই যে সন্ন্যাসী ধামের সামনে একসাথে মনে করেন যে 1 একর মাটি নিছে।
এএসপির প্রভাবে মাদকের রাজ্য গড়ে তুলেছেন ছোট ভাই নাসিরুল ইসলাম। ছিলেন স্বেচ্ছাসেবক লীগের ইউনিয়ন সভাপতি, থানায় রয়েছে মাদক মামলা। তবুও থেমে নেই। এলাকাবাসী বলছেন, একইভাবে প্রভাব খাটিয়ে কোটিপতির বনে গেছেন বোন জামাই ইমাজউদ্দিনও।
আমাদের এই আশপাশে মোটামুটি এই যে এই প্লটটা হয় ওই পর্যন্ত, এটা এইখানে এইটুকুই করছে। আর করছে মোটামুটি ধরেন প্রায় 30, 35, 40 বিঘার মতো হবে।
এটা কি সব ওই এএসপির টাকা দিয়ে কিনছেন নাকি আপনার টাকা দিয়ে?
এসপি বলতে?
হাবিবুল ইসলাম আপনার কি হয়?
হাবিবুল ইসলাম আমার বর্ধমান, আমার বউয়ের বড় ভাই।
আপনি এমনি তো ইয়ার দোকান করেন?
ওই কাপড়ের দোকান করি, কৃষি করি।
এ বিষয়ে জানতে চাইলে এসপি হাবিব বলেন, সবই তো দৃশ্যমান।
দৃশ্যমান, যা আছে সব দৃশ্যমান, আমার তো লুকানো ছাপানো নাই, একসাথে দেওয়া আছে ভাই।
M A Samad, ATN news, Thakurgaon.